আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে পৈশাচিকভাবে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন। দিনকে দিন আন্দোলনের তীব্রতা আরও বাড়ছে, বাড়ছে আন্দোলনের ঝাঁজ। এই ইস্যুকে সামনে রেখে এবারে রায়গঞ্জে আন্দোলনে সামিল হলো সর্বভারতীয় ইমাম সংগঠন। আজ এই সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে শুরু হয় তাদের মিছিল, শেষ হয় ঘড়ি মোড়ে এসে। সংগঠনের নেতারা জানিয়েছেন, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু এর পাশাপাশি প্রশাসনের উপরে ভরসা রাখা প্রয়োজন। প্রশাসন অবশ্যই গ্রেপ্তার করবে দোষীদের।
দাদা, কি নাম আপনার?
আমার নাম ডক্টর মোহাম্মদ বশিরউদ্দিন।
কি দায়িত্বে আছেন?
রাজ্য সভাপতি, সহ সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
আচ্ছা, কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের রাজ্যবাসীর কাছে আমরা শান্তির মিছিল, শান্তির বার্তা পৌঁছে দিতে চেয়েছি। আপনারা জানেন, আরজি করে যে ঘটনা, নিস্তক্কর ঘটনা ঘটছে, নোংরাত্মক ঘটনা, এই ঘটনায় দোষীদের আমরা শাস্তি চাই, অবিলম্বে ফাঁসি চাই এবং রাজ্যকে শান্তিপ্রিয়ভাবে প্রশাসনকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন দিচ্ছি যে আপনারা প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে এবং প্রশাসনের মাধ্যমে আমরা প্রশাসনের প্রতি আমাদের ভরসা আছে, তারা যেন রাজ্যকে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। যারা দোষী করেছে তাদেরকে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
নো অ্যালকোহল বলে একটা স্লোগান তুলেছেন।
হ্যাঁ, আমরা চাইছি ভারতবর্ষে মদ নিষিদ্ধ করা হোক। এই মদের কারণে 70% ক্রাইম তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় মদ খেয়ে মাতলামি করে ক্রাইম তৈরি হচ্ছে। আমরা যদি ভারতবর্ষে মদ মুক্ত করতে পারি, আমাদের 70% ক্রাইম বন্ধ হয়ে যাবে। তার জন্য মদটাকে আমরা নিষিদ্ধ করার জন্য রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার কাছে অনুরোধ করছি, মদ নিষিদ্ধ করুন অবিলম্বে এবং ইয়ং জেনারেশনকে বাঁচান। দেশটাকে মদ মুক্ত করতে হবে।
এই র্যালি কোথা থেকে কত দূর অবধি হলো?
এটা আমাদের শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় অবধি আমরা র্যালি করলাম।
পরবর্তী পদক্ষেপ কি রয়েছে?
পরবর্তী পদক্ষেপ আমাদের আরও হবে। আমরা মদের জন্য আবারও আন্দোলন শুরু করেছি। মদকে আমরা বন্ধ করেই ছাড়বো। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি মদের কারণে ক্রাইমগুলো হচ্ছে এবং প্রশাসনের কাছে আমাদের আস্থা আছে। প্রশাসনকে আমরা জানিয়েছি যে শান্তিপ্রিয়ভাবে আপনারা রাজ্যবাসীরা শান্তিপ্রিয়ভাবে থাকেন, প্রশাসনের সহযোগিতা করুন। প্রশাসন আমাদের আস্থা আছে প্রশাসনের কাছে।
মদ বন্ধ না হলে কি বৃহত্তর আন্দোলনে যাবে?
মদ বৃহত্তর আন্দোলন, সারা ভারতবর্ষে আমরা বৃহত্তর আন্দোলন করব। মদ আমাদের বন্ধ করতেই হবে।
নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে এমডি আসিরুদ্দিন। আমি দায়িত্বে আছি এই অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের প্রেসিডেন্ট।
আজকে এই র্যালির কারণ কি?
হ্যাঁ, এটা র্যালির কারণ যে আমরা এই আরজিকর হসপিটাল যে কাণ্ডটা ঘটেছে, কাণ্ড ঘটার কারণে চিকিৎসা কিন্তু আর হচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
আজকে এই র্যালির কারণ কি?
এই চিকিৎসা না হওয়ার কারণে আমাদের গ্রামগঞ্জে যখন আমরা যাই, কলকাতা যাচ্ছি এখন, সেই বাচ্চাগুলোকে অসুস্থ হিসেবে নিয়ে যাচ্ছি, সেখানে চিকিৎসা না পাওয়ার কারণে তাদেরকে মৃত্যু নিয়ে বাড়িতে আসতে হচ্ছে, তাদের মৃত্যু মুখ দেখতে হচ্ছে। আমাদের বয়স্ক বাবাদেরকে নিয়ে যাচ্ছি, যারা রুগী তাদেরকে নিয়ে যাচ্ছি, অথচ চিকিৎসা না হওয়ার কারণে তাদের মৃত্যুর মুখ দেখে নিয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। এই কারণে যেন আমরা আর যেন মৃত্যুর মুখ না দেখতে হয়, চিকিৎসা করতে যেমন আগে থেকে গেছিলাম আরজিকর হসপিটালে, আমরা রুগী হয়ে গেছিলাম, সেখানে আমার সুস্থ হয়ে বাড়িতে ফিরতাম, হাসি মুখে বাড়িতে ফিরতাম। এখন আমরা যাচ্ছি, আজকে কান্না মুখে বাড়িতে ফিরতে হচ্ছে। দুঃখ হচ্ছে এটাই, পশ্চিম বাংলা শান্তিতে থাকার জন্যে। আবার পশ্চিম বাংলা শান্তিতে থাকলে আমাদের চিকিৎসাগুলো সুন্দর হবে, আমরা রুগী থেকে মুক্ত পাবো, সুস্থ হব। আর এই পশ্চিম বাংলায় আমরা শান্তিতে আগে যেমন ছিলাম তেমন এখনও থাকতে চাচ্ছি। এবং আরে ওটা তো দাদা বলেই দিলেন পরিষ্কার, একটা বারবার একটা কথা বলবো না, দাদা পরিষ্কার বলে দিয়েছেন।
বিচার চাই। তৎসঙ্গে এমন ঘটনা যেন কোথাও না ঘটে।
দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই এবং মা বোনদের যেন সুরক্ষা চাই, মা বোনদের আমার সুরক্ষা চাই, দোষীদের শাস্তি চাই, পশ্চিমবাংলার শান্তিতে বসবাস করতে চাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত জাতি ধর্ম আছে সমস্ত একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পা পা মিলিয়ে আমরা দোষীদের শাস্তি চাচ্ছি এবং একসঙ্গে মিলে থাকছি। যেমন আমরা একটা কথা বলে দিই, যেমন আমি আগে কলকাতায় কিছুদিন আগে ঘটনাটা না হওয়ার আগে কলকাতা গিয়েছিলাম, অসুস্থ ছেলেকে নিয়ে গেছিলাম, তাকে সুস্থ করে বাড়িতে ফিরেছি। কত শান্তি ছিল পশ্চিম বাংলা। যারা কেন অশান্তি হচ্ছে, কারণটা কি, এই যেটা এটা বাছাই করে আইবিরা যারা আছেন, যারা পুলিশ প্রশাসন আছেন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে। তাদের শাস্তি চাই, আমরা শান্তি ফিরিয়ে চাই। আমাদের কথা হলো এটা।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।